আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে নিচু দেশ কোথায়? আজ নিয়ে এসেছি মালদ্বীপের রহস্যময় ইতিহাস। কিভাবে গঠিত হলো এই অপূর্ব দ্বীপসমূহ, কত বছর পুরনো এই দেশ এবং এর অজানা কিছু বৈশিষ্ট্য। রঙিন প্রবাল নীল জলের এই দেশ, এই Maldives যেমন সুন্দর তেমনি জড়িয়ে আছে হাজার বছরের গল্প। চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক পৃথিবীর এক টুকরো স্বপ্ন মতো দেশ Maldives ভেতরের রহস্য। Maldives এশিয়ার ছোট্ট একটি দেশ, কিন্তু এর রহস্য আরও সৌন্দর্য ও বিশ্বজোড়া। কিভাবে গড়ে উঠল এই অসংখ্য প্রবাল দ্বীপ, আসুন সহজ ভাষায় জেনে নিই এর গল্প। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে মালদ্বীপের প্রথম মানুষের আগমন হয়। গবেষকরা মনে করেন প্রথম বাসিন্দারা হয়তো ভারতের গুজরাট থেকে, কেউ কেউ মনে করেন সিন্ধু সভ্যতা থেকে এসেছে। তখন Maldives ছিল এক সম্পূর্ণ হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির অংশ। যুগ যুগ ধরে এখানে বিভিন্ন স্থানে বৌদ্ধ স্থাপত্য, মূর্তি আর দেবদেবীর চিহ্ন পাওয়া গেছে। পরবর্তীকালে দ্বাদশ শতাব্দীতে ইসলাম ধর্মের আগমন ঘটে, আর তখন থেকেই Maldives এক মুসলিম প্রধান দেশ রূপান্তরিত হয়। বিখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা চোদ্দ শতকে এখানে আসেন এবং স্থানীয় মুসলিম শাসনের কথা লিখে যান। Maldives অনেকবার উপনিবেশিক শাসন দেখেছে। পনেরোশো আটান্ন সালে আসে পর্তুগিজরা, পরে আসে ওলন্দাজ ও ব্রিটিশরা। অবশেষে উনিশশো পঁয়ষট্টি সালে Maldives স্বাধীনতা লাভ করে এবং উনিশশো আটষট্টি সালে প্রজাতন্ত্র হয়। বিশ্বের সবচেয়ে নিচু দেশ এই Maldives. সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা গড়ে মাত্র এক থেকে দুই মিটার। বারোশোর বেশি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত হলেও মাত্র দুশোটি দ্বীপে মানুষ থাকে। এখানে জলের নিচে রঙিন প্রবাল আর স্বচ্ছ নীল জলরাশিতে ছড়িয়ে আছে দুরন্ত প্রকৃতির সৌন্দর্য। মজার বিষয় হলো, একসময় মালদ্বীপের কড়িখোলস এশিয়া আর আফ্রিকার বিভিন্ন দেশে মুদ্রা হিসেবে ব্যবহার হতো। আর দেশটা ছোট হলেও প্রতিবার সাগরের ঢেউয়ের ভালোবাসায় ছুটে আসে বিশ্ব ভ্রমণকারীরা এই দেশে ঘুরতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর এরপরে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।